আপনার ঘরে যদি ১ কাপ আটা কিংবা ১ কাপ ময়দা থাকে তাহলে এই ফুলের পিঠাটা তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন এবং নিজেও খেতে পারেন। বানানো খুবই সহজ, যে কেউই এই পিঠাটা তৈরি করতে পারবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে নিয়েছি ১ কাপ ময়দা, আমি ময়দাটাই নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ১ চামচের মতো দিয়ে দিব সাদা তেল। এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব, তেলটা যেন ময়দার সাথে ভালোভাবে মিশে যায়। আর এখানে কিন্তু ময়দা কিংবা আটার পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এই তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে এখানে নর্মাল তাপমাত্রায় থাকা দিয়ে দিলাম জল। অল্প অল্প জল দিয়ে আমি এই ডোটা মাখিয়ে নিব, একসঙ্গে কখনোই জল দিতে যাবেন না। আমি তিনবারে জল দিয়েছি, আর জল দেয়া লাগবে না। এখনে ভালোভাবে একটু মথে নিতে হবে। ভালোভাবে আমি মথে নিয়েছি। এখনে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা ২০ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এদিকে হচ্ছে একটা বাটিতে নিয়েছি ২ চামচের মতো তেল। এখনে ১ চামচ নিয়ে নিব কর্নফ্লাওয়ার। তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর আপনাদের এখানে যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা ময়দা কিংবা আটা এই তেলের সঙ্গে মিশিয়ে নেবেন। এরপরে আমি এই যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এখন একটা ক্রিমের মতো হয়ে গেছে দেখেন, এটা পাশে রেখে দিব। আর শিরাটা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি আর অল্প পরিমাণে একটু জল দিব, বেশি জল দেওয়ার দরকার নেই। এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। দুটো ছোটো সাইজের এলাচ দিয়ে আমি বলকটা তুলে নিব। এই তো বলক চলে এসেছে। এখনে আমি এখানে একটু লেবুর রস দিব। আর লেবুর রস দিলে এই শিরাটা জমাট বেঁধে যাবে না, নয়তোবা জমাট বেঁধে যাবে। লেবুর রসটা দিয়ে আমি ১ মিনিটের মতো একটু জাল করে নিয়েছি। এখন গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিব। শিরাটা রেডি হয়ে গেছে। শিরাটা বেশি জাল দেওয়ার দরকার নেই। আর এদিকে ময়দার ডোটাও সফট হয়ে গেছে। এখনই আমি একটা রুটি বেলে নিব। রুটিটা হবে না মোটা না একেবারে পাতলা, এরকম রুটিটা তৈরি করে নিতে হবে। আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি দেখেন। এখন এই যে একটা কাটার নিয়েছি, এই কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা এই যে ডিজাইনের কাটারগুলো, এগুলো কিন্তু বাজারে পেয়ে যাবেন, বেশি দাম না, অল্প দামেই অনেকগুলো ডিজাইন থাকে এর ভিতরে। এখন প্রত্যেকটা ছোট ছোট যে পিঠার সাইজটা আমি কেটে নিয়েছি এগুলো আমি বের করে নিব। এবার হচ্ছে কর্নফ্লাওয়ার যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এই যে দিয়ে দিলাম একটু। প্রত্যেকটা এই পিঠার উপরেই কিন্তু দিতে হবে। আমি যেভাবে দিয়ে নিচ্ছি সেভাবে আপনারা বাসায় তৈরি করবেন। এভাবে দিয়ে দিলে প্রত্যেকটা পিঠাই কিন্তু একটার সাথে আরেকটা লেগে থাকবে, এটা খুলে যাবে না, নয়তোবা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে আমি 4টা করে দিয়েছি, 3টা করেও দিয়েছি। এবার তেলটা গরম করে নিয়েছি মিডিয়াম হিটে। এখনই পিঠাটা দেওয়ার পরে একটা কাঠি দিয়ে মাঝ বরাবর চেপে ধরে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দিলেই পিঠার যে ফুলের শেপটা এটা কিন্তু উপরে ভেসে আসবে। এই দেখেন ভেসে এসেছে। আবারও একটা পিঠা দিয়ে একেবারে মাঝ বরাবর এভাবে চেপে ধরতে হবে। চেপে তারপরে হচ্ছে লাঠিটা ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিলেই দেখবেন যে পিঠাটা উপরে ভেসে চলে আসবে। দুটো পিঠা আমার হয়ে গেছে। এবার আরেকটা পিঠা দিয়ে দিলাম। এই দেখেন বানানো কিন্তু খুবই সহজ। আর এই যে কাঠিটা দেখতেছেন, এই কাঠিটা হচ্ছে আমার ডাল ঘুটনির কাঠি, সেটা দিয়েই আমি চেপে চেপে পিঠাগুলো বানিয়ে নিলাম। এবার হচ্ছে 1 থেকে 2 মিনিট আমি নিচের পাশটা মিডিয়াম হিটে ভাজি করে নিয়েছি। এখন এক এক করে আমি পিঠাগুলো উল্টিয়ে দিব। পিঠাগুলো উল্টিয়ে দেওয়ার পরে আমি এপাশ ওপাশ করে গোল্ডেন কালার করে ভাজি করে নিয়েছি। এবার তেল ছেঁকে নামিয়ে সরাসরি শিরার মধ্যে দিয়ে দিব। আর শিরাটা কিন্তু এখন ঠান্ডা আছে আর পিঠাগুলো গরম আছে। একটা চামচ দিয়ে আমি পিঠার উপরে শিরাগুলো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পিঠাই সুন্দর করে শিরাগুলো দিয়েছি। এবার হচ্ছে এই পিঠাগুলো আমি অন্য একটা পাত্রে নামিয়ে নিব। সবগুলো পিঠা আমি সেমভাবেই ভাজি করে নিয়েছি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এই পিঠাগুলো।